উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত জেলা সভাপতি ও জেলা চেয়ারম্যান একে অপরকে সংবর্ধনা প্রদান করলেন। আজ উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত চেয়ারম্যান হামিদুল রহমানের বাড়িতে গেলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। একে অপরকে পুষ্পস্তবক ও মিষ্টিমুখ করার পাশাপাশি সম্বর্ধনা জ্ঞাপন করেন। জেলা চেয়ারম্যান তথা চোপড়ার বিধায়ক হামিদুল রহমান বলেন, আমাদের দুজনের মধ্যে কোনোদিনই কোনো দ্বন্দ্ব ছিল না। দলকে আগামী দিনে শক্তিশালী করতে হবে। দু একদিনের মধ্যেই আমরা বসে আলোচনা করব। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, নটি বিধানসভা কেন্দ্র, জেলার নটি বিধানসভা কেন্দ্রে আমরা জিতব। একমাত্র কালিয়াগঞ্জ আমরা জিততে পারিনি, আগামী আমরা কালিয়াগঞ্জও জিতব।
জল আছে? ঠিক আছে।
হচ্ছে আমাদের দ্বন্দ্ব কোনোদিনই ছিল না। এটা আপনাদের মতন কিছু রিপোর্টাররা লিখে থেকে এগুলো দ্বন্দ্বটাকে বাড়াই দেয়। আজ অব্দি ওনার সঙ্গে আমার কোনো ঝগড়া নাই বা ওনার সঙ্গে আমার ঝগড়া নাই। উনি সাংগঠনিক হিসাবে জেলা প্রেসিডেন্ট ছিলেন, ওনার কাছ থেকে পুনরায় সন্তুষ্ট হয়ে দিদি আবার জেলা প্রেসিডেন্ট করেছেন। আমাকে নতুন করে এই দায়িত্ব দিয়েছে। যথাসাধ্য দুজনে মিলাই সংগঠনটাকে আরও যাতে আমরা শক্তিশালী করতে পারি। এবং সুজালি নিয়ে আপনারা বললেন, সুজালি নিয়ে খুব সম্ভবত আমরা 5-7 দিনের মধ্যে বসে যা ডিসিশন হয়, আমরা দলগত নিয়ে যা ব্যবস্থা নেওয়ার নেব। আর বিশেষ করে দুই একটা লোক রয়েছে, যা থেকে এটাকে জিয়াই রাখলে ওদের ইনকাম কামাইয়ের ধান্দা হয়, এটাকে করতে দেওয়া যাবে না, এটাকে বন্ধ করতে হবে।
জেলা প্রেসিডেন্ট আপনাকে সংবর্ধনা দিতে আসছে, কি বলবেন জেলা প্রেসিডেন্ট?
এটাতে তো ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখি আমরাও যেহেতু এবার ফের নতুন জেলা প্রেসিডেন্ট হয়েছে, নিশ্চয়ই আমরা দিনকাল ধার্য করে আমরাও যাবো।
দায়িত্ব পেয়ে ভালোই লাগছে। দায়িত্বটা নির্বাহন করাটা, ওটা আরও মানে ভালোভাবে করতে পারি, সেই জন্যে আপনাদের মাধ্যমে সবারই সহযোগিতা কামনা করছি। আর আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো যে আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সাহেবকে জেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্বটা দিয়েছেন, তাতে আমরা খুবই আনন্দিত। আমরা আগামী দিনে মিলেমিশে যৌথভাবে সাংগঠনিক সিদ্ধান্ত যৌথভাবে নিব। আর দলে তো আমরা তো এমনি জেলাতে নটা বিধানসভা সদস্যের মধ্যে আটটা আমরা জিতেই আছি, খালি কালিয়াগঞ্জটা বাকি আছে। আমরা সবাই মিলে আগামী দিনে কালিয়াগঞ্জটাও আমরা জিতবো, নটার মধ্যে নটা জিতবো আমরা। এই চ্যালেঞ্জটা নিয়ে আমরা এগোবো।